শিষ্য বেশি লাগে না, যদি একটা শিষ্য গড়ে ওঠে গুরু পাস। বাবা, শিষ্য কলে গুরু উদ্ধার করে না, গুরু শিষ্যরে উদ্ধার করে না, শিষ্যই তার গোসাইকে উদ্ধার করে। হরি বল, হরি বল। কিন্তু যদি তোমাদের মতো এমন শিষ্য হয়, সব শিষ্য না। শিষ্য কে ছিল মা? শিষ্য ছিল কে? একজন, যারে আপনারা সবাই চেনেন। একটা শিষ্য ছিল বাবা, যার নাম ছিল ঠাকুর নরোত্তম। ঠিক আছে বাবা, ঠাকুর নরোত্তম। মা, আমের গাছ ছাড়া আম পাওয়া যায় না, তেঁতুল গাছে আম ধরে নরোত্তম তার গুরু সেবা দিয়েছিল। তেঁতুল গাছে আম ধরে, এখনো গাছ আছে, খেতরে যায় এদিকে আসবে, তাহলে কি কম? তাই সাদে হয় না, সাদের কলঙ্ক আছে। তাই ওই রূপ কার সঙ্গে তুলনা হলো? কাঞ্চন কমল পবন উলাঠল,
কাঞ্চন কমল পবন তল,
ওই ছন বদন সঞ্চারী,
আর ওই ছিল বদন সঞ্চারী,
এই গৌর যেন পাকা সোনা,
গৌর যেন পাক সোনা,
দেখে কেবল যাই জানা, গৌর যেন পাকা সোনা।
দেখে যেন যাই জানা, গৌর যেন পাক সোনা।
এবার চাঁদের রূপ যখন পরাজয় হয়ে গেল, ভগবানের কাছে এবার আনলো স্বর্ণ, সোনা। সোনা স্বর্ণকার আছে না আসলে? আচ্ছা বাবা, সত্যটা বলবেন। আচ্ছা বাবা, আচ্ছা খাঁটি সোনার অলংকার হয়?
না না।
হয়। এক ভরি স্বর্ণ এক আনা দু আনা খাত, খাত ছাড়া অলংকার হয় না। তাহলে সোনার মধ্যে ভেজাল আছে, সোনার মধ্যে ভেজাল, দাম অনেক, এখন প্রায় 1 লক্ষ টাকা ভরি, কিন্তু হলে কি হবে? হলে কি হবে? কারণ সোনা যারা পরে, বোনেরা মায়েরা রাগ করো না, যারা সোনা পরে তাদের ভিতরে অহংকার এসে যায়, নাকি বাবা?
হরি বল,
স্বর্ণ পড়লে অহংকার হয়। আর একমাত্র আমার গৌর সোনা, একমাত্র বাবা এই তুলসীর মালা তিলক যারা পরে, এই জগতে তাদের কোনো মান অভিমান।
হরি বল।
আজ কয় তারিখ দাদু? 30, বাংলা কার্তিকের 30, পয়লা অগ্রহায়ণ পড়ে গেল, এক মাস হলো। আশ্বিন মাসের 29 তারিখে গান গাইছি, এটা রাজশাহী জেলা বাগমারা থানা বাবা, যেখানে বাংলা ভাইয়ের এলাকা ছিল, বাংলা ভাই, সেই জায়গার কীর্তন। 6টা গরু ওই বাড়িতে থাকার জায়গা দিয়েছে মা, 6টা গরু 6টাই মারা গেছে।
এমা 6টা গরু মারা গেছে, ওই লোক কাঁদেন কেন? বলছে খালি এই লোকটা বেঁচে আছে, মেঘের ডাক পড়ছিল, মেঘের ডাক। সমস্ত গরুগুলো মারা গেছে, পাতারে ছিল গরু নিয়ে, সব গরু মারা গেছে, খালি মানুষটা বেঁচে আছে। আমি কই দাদা গরু মারা গেল আপনি একমাত্র। এটা বাস্তব কথা, শাস্ত্রে লেখা আছে, সচক্ষে দেখিনি। আমি সেদিন সচক্ষে মানুষটাকে দেখছি বাবা। তুলসীর মালা, তুলসীর মালা যাদের কণ্ঠে থাকবে, আমি আসরে বলে গেলাম রাধা মাধব সাক্ষী রেখে, জীবনে কোনোদিন তার মাথায় মেঘের ডাক পড়বে না। শুনে রাখ,
হরি বল,
সে বজ্রাঘাতে মারা যাবে না, ঠাটা পড়ে না। কি কয় আপনাদের এলাকার, কি কয়? ঠাটা কয়। যাদের কণ্ঠে তুলসীর মালা থাকবে বাবু, কোনোদিন তার মাথায় ঠাটা পড়বে না। আমার এটা চোখে দেখা কথা, দেখে আসলাম, আমি শাস্ত্রে পড়ছি, বাস্তব দেখিনি। 6টা গরুই মারা গেছে, গরু নিয়ে মাঠে গেছিল, খালি লোকটাই বেঁচে আছে। তাহলে অবশ্যই গুণ আছে। তুলসী সামান্য না, সকাল সন্ধ্যা একটু তুলসীর সেবা দিও, তুলসী আরতি করো, তুলসী ভক্তি করো। তুলসী হলো ভক্তি দেবী, তুলসীকে প্রণাম করলে ভক্তি দান করে। হরিবল বাবা।
হরি বল।
আর একাদশীটা একটু করুন, এটা আমার একটা অনুরোধ থাকলো আপনাদের প্রতি। গৌর হরিবল। তাই সজনী শোনাতে হলো না, এবার কি আনলেন? মেঘের বিজরি কিমা ছানিয়া যতনে,
আরে মেঘের বিজর কিবা জানিয়া যতনে,
কত রস দিয়া বিধি করল নিরমানে,
কত রস দিয়া বিধি কইল নিরমানে,
বিধি নির্মাণ করেছে
নির্মাণ করেছে
গৌরাঙ্গ মূরতি খানি নির্মাণ করেছে।
গৌরাঙ্গ মূর্তি খানি করেছে।
কেমন করে ভুলবো তারে,
কেমন করে ভুলবো তারে,
ভুলি ভুলি মনে করি, কেমন করে ভুলবো তারে।
ভুলি ভুলি মনে করে কেমন করে ভুলবো তারে।
উগারের শোধা যেন গোরা মুখের হাসি,
ও গরই সুধা যেন গোরা মুখের হাসি,
নিরক্ষিত গৌর পুরী রইল পশি।
নিরক্ষিত গলার উপর রইল পশি।
কোন অভিলাষ ক্ষমা না হইল মোর,
কোন অভিশাপ ক্ষমা নাই না হয় মোর।
গোবিন্দ দাস বলে মই ভেল ভোর।
গোবিন্দ দাসে বলে মই ভেল ভোর,
আমি বিভর হলাম রে,
বিভোর হলাম রে।
গৌরূপে নয়ন দিয়ে বিভর হলাম রে।
গৌরূপে নয়ন দিয়ে বিভোর হলাম রে।
কেমন করে ভুলবো তারে,
কেমন করে ভুলবো তারে,
কেমন করে ভুলবো তারে, ওইরূপ শয়নে স্বপনে জাগে, কেমন করে ভুলবো তারে।
কেমন করে ভুলবো তারে। শয়নে স্বপনে জাগে কেমন করে ভুলবো তারে।
ওইরূপ শয়নে স্বপনে জাগে গৌরাঙ্গ রূপ মাধুরী,
শয়নে মনে দেখি কেমন করে ভুলবো তারে, কেমন করে ভুলবো তারে।
হরি বলে সবাই একটা হাত তুলবেন, ও দুটি বাহু তুলে, উলুর ধ্বনি, করতালি, জয়ের ধ্বনি। এবার চলো যাই, চলো যাই, চলো যাই মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলে যায় মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যায় মধুর বৃন্দাবনে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমে হৃদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমের হৃদয় হবে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলে যায় মধুর বৃন্দাবনে।
বলে দুটি বাহু তুলে চলো রে যায় মধুর বৃন্দাবনে।
হরি বল হরি বল হরি। যেখানে নেই কোনো ভাবনা, যেখানে নেই কোনো যাতনা,
যেখানে নেই কোনো যাতনা,
চলে যায় মধুর বৃন্দাবনে।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় মধুর বৃন্দাবনে।
যেখানে কথা বলে বলে বলে,
যেখানে খোঁড়া হেঁটে চলে,
কথা বলে বলে বলে, যেখানে খোঁড়া হেঁটে চলে,
কথা বলে যেখানে খোঁড়া হেঁটে চলে।
বলে বলে, জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যায় মধুর বৃন্দাবনে।
রাধে বলে দুটি বাহু তুলে চলে যায় মধুর বৃন্দাবনে। রাধে বলে দুটি বাহু তুলে চলে যায় মধুর বৃন্দাবনে।
ও রাধা রানী কি জয়। ঘুম ধরছে।
তালি দেন। একটা গাছের নিচে, গাছের উপরে যদি পাখি থাকে, নিচে যদি তালি দিয়ে যায় পাখি থাকে, উড়ে যায়। তো দেহটা বৃক্ষ, আমাদের গাছে 6টা পাখি আছে। কয়টা? নাম কি কি? শারক, পেঁচা, ঘুঘু।
তাই তো।
এই পাখি প্রত্যেকটি দেহের মধ্যে 6টা পাখি। 6টি পাখির নাম কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই 6টা রিপু, 6টা পাখি। এরা অধোগামী। যখন কোনো ভক্ত ধ্বনি করে বাবু, তখন এরাও হৃদয় মাঝে এরাও কৃষ্ণ গান করে, ঊর্ধ্বগামী হয়ে যায়।
হরি বল হরি বল।
হরি
এই জন্য মাঝে মাঝে কীর্তনে যেতে হয়, ধ্বনি দিতে হয়। একটা বটি কিনেছেন, একটা দা কিনেছেন, এই মা কীর্তন থেকে কিনে এনে নিয়ে যে তুলে রাখছেন, এক বছরের মধ্যে বাইরেও করেননি কোনো কিছু না, ওটা থাকবে, জঙ্গা ধরবে,
না না, তেল দিয়ে রাখো।
তাই না? জং ধরবে না বাবা?
হ্যাঁ, জং ধরে যাবি।
এই যে কীর্তন শোনা শেষ, চলে গেলেন এক বছরের মধ্যে, আর শোনা শানি নেই, তাহলে জং ধরবে না? এই জন্য মাঝে মাঝে একটু ঘোষা মাজা করতে হয়, একটু গীতা পাঠ ভাগবত পাঠ করতে হয়, মাঝে মাঝে সাধুগুরু বৈষ্ণবের বাজারে যেতে হয়, মাঝে মাঝে একটু ভক্তকে বক্ষে ধরতে হয়, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হয়, তাতে ঘোষা মাজা নাকি বাবা?
তাই তো,
ও বাবাজি, নামাজ না মাস, নামাজ মানে কি? নামাজ মানে সালাত আদায় করো। নামাজ, নাম আস, তার মানে নামকে মাস। এর নামকে যারা ঘষা মাজা করে তারই নাম হলো নামাজ। নাকি
হরি বল
খালি নাম নিয়ে বসে থাকলে হবে না। আসতে অনেক শিষ্য আছে বাবা, মন্ত্র নেই। ও দিদি, দিদি মন্ত্র নিয়েছে, দাদা কবে না নিছি মন্ত্র। আমাকে দিদি গোসাইয়ের নাম কি? খালি চুলখাই। আমাকে চুলকান কে? গোসাইয়ের নাম কি? আমাকে দাদা শুনে আসি। ও রে মন্ত্র নেওয়া রে, হর গুরুদেবের নামও মনে নেই।
তাই তো।
আছে না, নিয়া লাগেনি, কিন্তু তাহলে তো হবে না। তুমি মন্ত্র নিলা, তুমি ক্রিয়া করো। যারা মন্ত্র নিয়ে বসে থাকে, শাস্ত্রে লেখা আছে, যারা মন্ত্র নিয়ে ক্রিয়াকর্ম না করে ওই মন্ত্র সর্ব হয়ে তারে একদিন দংশন করে।
হরি বল হরি বল।
আর সাজাইছে কথা বলবো না, আমি বলছি না সবসময় ডাকো, এ কথা আমি বলি না। ভগবান কখনো বলেনি সবসময়। ভগবানের কাছে 5 মিনিট ডাক, 1 মিনিট ডাক, কিন্তু ডাকটা যেন একটু মধুর ডাক হয়, ভালোবাসার ডাক হয়।
বাহ বাহ বাহ, বেশ।
অভিনয় করে ডেকো না, অভিনয় করা মানুষকে ভগবান পছন্দ আছে না।
আছে না বাবা? অনেকে আছে। নিরিখ ঠিক রাখতে হবে, নিষ্ঠা ঠিক রাখতে হবে। পূজায় বলছি না, নমস্ নমস্তে গন্ধবশ্রী গুরুবে নম অখণ্ড মন্ডল ব্যক্তি চরচন তৎপদ তস্মৈ গুরু নাম। পূজায় বলছি, মন একবারে সঁপে দিছি, মশা কামড় দিছে, উ হ্যাঁ, অত সহজ না বাবু, ঠিক না বাবু? শাস্ত্রে লেখা আছে, যখন তুমি পূজায় বসবে, যখন তুমি গুরুর সঙ্গে লীন হয়ে যাবে, রাধা মাধবের সঙ্গে যখন তুমি লীন হবে, পিছন থেকে যদি কেউ চামড়া কেটে নিয়ে যায় তবু তোমার বোঝা যাবে না চামড়া কাটছে, তাহলে তোমার পূজা হবে না, নামাজ হবে না।
হরিবল হরিবল
তাই তো,
হ্যাঁ নাই না, ভুল কইছি বাবা? আর আমরা কীর্তনে বসে এসে মাঝে মাঝে টানা বাইরে দেখছি জুতো কেউ নিয়ে গেল নাকি, আমার জুতোর লোভই যায়নি। হ্যাঁ, এই হলো আমাদের মন, আসলে মনের গতি। এই জন্য বললো আমি আগে খেরি ঘর ছিল, বাবা কয় ডাক, ভগবানের ডাক, বাবা ডাকে, মাও ডাকে, পবন ঠাকুর বাবা বসে আছে, এই সেই ঝড় তো বৈশাখ মাস, আমি তো শুয়ে আছি। আমার বাড়ির ডাক হয়, তুমি একটু ডাকো গো। আমি কই চুপ করো তো, তুমি ডাকিচ্ছ, বাবা ডাকিচ্ছে, মাও ডাকিচ্ছে, আবার আমার ডাকা লাগবে কি? কয় তুমি সাধু মানুষ, তুমি ডাকো। আমি কই একসাথে এতগুলো ডাকলে কার ডাক ভগবান শুনবিনি, একে একে ডাকা হোক। আমায় কয় তুমি চালাক গো, আমার বউ কয় তুমি চালাক, ডাকবে না। আমি কই একে একে ডাকা হোক, সবাই একসাথে ডাকলে কার ডাক শুনবিনি ভগবান। যাই হোক, ডাকে ঢুকে বাতাস থামলো, বাবা কিন্তু ওদের নেন্টি মারাই আছে। সত্যি কথা কইলাম, বাইরে গিয়ে বাবা এখন এদিকে ওদিক তাকায় আর বাবা, আমি কি বাবা? কয় বাবা যে এমনি ঘরে খুঁটি দিছিল তেমনি ঘরটা রক্ষা হলো, তাছাড়া বাতাসে উড়ে নিয়ে যাইতো। দেখছেন কথা? আমি বাবা কই কি হলো বাবা? কয় ঘরে খুঁটি লাগাইছিলাম, সিমেন্টের খুঁটি, তেমনি ঘর রক্ষা, তাছাড়া বাতাসে উড়ে নিয়ে চলে গেল নি। আমি কইছি বাবা তুমি মনে কিছু করে না, তুমি বাবা, তোমার তো ভুল ধরা ঠিক নয়, আমি তোমার ছেলে। আচ্ছা বাবা, তাহলে ঘরে খুঁটি দিছিলাম আগে মনে ছিল না, তো এতক্ষণ ভগবানের ডাকলে কে?
হরিবল।
এতক্ষণ ভগবানের ডাকলে কে? তুমি তো ঘরে খুঁটি দিছো।
তাই তো।
হ্যাঁ খুঁটি দিছো, এখন বাতাস থামে গেছে, এখন ঘরে খুঁটে দিছি। এই তো হলো আমরা জীব, বুঝলেন না? যখন বিপদে পড়ি তখন ভগবানের ডাকি, বিপদ মুক্ত কয় তুই বেন কে আর মুই বেন কে। হ্যাঁ বুঝি না? বুঝি। মেয়েটা যদি পাশ করে সরস্বতী মায়ের পূজা করবো, পূজা পাশ করার পর আর পূজা করার কথা মনে নাই, পরে কয় পূজা, কয় পাড়ার তো পূজা হচ্ছে, ওর মধ্যে 100 টাকা দক্ষিণে দাও তাহলে হয়ে যাবে বিশ্বাস।
হ্যাঁ তাই তো।
মানে নিয়ার বেলা 16 আনা, দিয়ার বেলা 1 আনা, তাও পারি না। আমরা হলাম অভিনয়, অভিনয় করে ব্যক্তিকে ভালোবাসে না। তাই আমার রাধারানী বললো, সখী রে, ওরে আমি কিরূপ হেরিন মধুর প্রীতি রসের
ওরে ওরে কৃপা হেরি না, ওরে মধুরাম রাতে
হেন লয় মনে এতিন ভুবনে তুলনা
মনে তুলনা ভুবনে তুলনা তুলনা
আমি কিসের রূপে তুলনা দেব?
আমি কিসের রূপে
তুলনা দিব? আমি কিসে গোবিন্দ রূপে তুলনা দিব?
কিসের রূপে তুলনা দিব?
বলি ত্রিজগতে যার তুল মিলে না, আমি কিসের রূপে তুলনা দিব?
ওরে ত্রিজগতে যা তুলে মিলে না, কিসের রূপে তুলনা দেব?
ওরে ত্রিজগতে তুল মেলে না, কেবল যার তুলনা তারই সাজে।
ত্রিজগতে
সবাই
জগতে তুলে মেলে না, আমি কিসের রূপে তুলনা দেব? তুলনা নাহি যারে, তুলনা নাহি যার।
হেরেন মধুর মূরতি প্রীতি রসের সার। এই প্রতিমাগুলো কিসের বাবা?
রাধা কৃষ্ণ
কিসের
রাধা কৃষ্ণ, হ্যাঁ,
পঞ্চতত্ত্ব।
কালিমাও
কালী মা আছে, হ্যাঁ, মাটির,
মাটি। আবার সামনে করলে পিতলের বিগ্রহ।
তাই তো।
আমার মন্দিরে আমি বড় বড় রাধাকৃষ্ণ এনেছি, ইন্ডিয়ান টাকা 3.5 লক্ষ, 3.5 ফিট, 86 কেজি ওজন।
তো বড়
আমার মন্দিরেরটা পিতলের। আমার মন্দিরে প্রত্যেক দিন ভোগ হয় বা বন্য ভোগ হয়। আমার বাড়িতেও আজকে অনুষ্ঠান হয়ে গেল, অনেক ভক্তের সেবা। আর আমি তো আপনাদের মাঝে, আমার ভাগ্যে হলো না যে এক মাস নিয়ম সেবার মাস, ব্রতের মাস শেষ হলো। আমার এমনি তো প্রত্যেক দিনই ভোগ হয়। আমি আপনাদের মাঝে আসি, অনেক সাধুগুরু বৈষ্ণব এসেছিলেন, সেবা হলো। তাহলে কোনো মন্দিরে মাটি, কোনো মন্দিরে পাথর, কোনো মন্দিরে কাঠ, কোনো মন্দিরে পিতলের মূর্তি। হারমোনি মাস্টার, কিবোর্ড মাস্টার, এটা কিন্তু একটা কই গেল? হাই রে, এতই যাওয়া জুয়া বাবা, আর করে রে।
এত জায়গা।
ও কিন্তু একটা ওস্তাদ মানুষ, ও আমার ওস্তাদের সঙ্গেই থাকে।
ওস্তাদের নাম কি?
বাবা, মাটির মূর্তি, পিতলের মূর্তি, কাষ্ঠের মূর্তি, পাথরের মূর্তি, কিন্তু ভগবানের মূর্তিটা কিসের মূর্তি? ভগবানের মূর্তিটা কিসের মূর্তি? ভগবানের মূর্তিটা হলো, এই জন্য কীর্তন মন দিয়ে শুনতে হয় দিদিমণিরা। ভগবানের মূর্তিটা হলো, রাধারানী রূপের ব্যাখ্যা করলেন কি, কিরূপ হেরিনু মধুর মূরতি পীরিতি রসের সার। বাবা আস্তে, ভগবানের মূর্তিটা হলো বাবা পীরিতির মূর্তি, পীরিতির মূর্তি।
হ্যাঁ হরিবল।
পীরিতি মানে ভালোবাসা, প্রীতি মানে প্রেম, ক্ষমা চাই। তাই ভাবে কেউ জানাবার যে এখনকার ছেলে মেয়ে যে প্রেম করে, এইগুলো কিন্তু না, এগুলো হলো শয়তানি করা। প্রেম অত সহজ না।
হ্যাঁ হরিবল।
প্রেম আমিও ভালোবাসি, পরিপূর্ণ আসরে বলে গেলাম, সবাই শুনবে ইউটিউব চ্যানেলে। প্রেমের স্থানগুলোকে, সেই প্রেমটা যদি পুত পবিত্র থাকে। প্রেম করেছিল কে? প্রেম করেছিল লাইলি মজনু, প্রেম করেছিল চণ্ডীদাস রজকিনী, প্রেম করেছিল বিল্বমঙ্গল চিন্তামণি, প্রেম করেছিল লসিমা দেবী নৃসিংহ রায়, প্রেম করেছিল জয়দেব পদ্মাবতী, প্রেম করেছিল চণ্ডীদাস রজকিনী। আপনারা জানেন বাবা, আমি করে সঠিক জানি না, তুমি অনেক শাস্ত্র বড়, বাংলাদেশের বহু কীর্তনে, ভারতের বহু কীর্তনে আছে, আপনারা আপনাদের এলাকায় প্রচুর কীর্তন হয়, গাজীপুর জেলাতে যত কীর্তন হয় এত কীর্তন কোনো জায়গাতে হয় না। এটা আমি না, গোটা প্রত্যেকটি কীর্তনকে স্বীকার করতে হবে। গাজীপুর জেলাতে সেদিন নিখিলবাবু বললেন প্রায় 360টা কীর্তন, ওনাদের কাছে তো হিসাব আছে। তা আপনারাই বলেন, ভগবান যদি একবার ভুল করে, ভগবান যদি একবার বাবা এই গাজীপুর ঢোকে, আমার মনে হয় ভগবান আর জীবনে ওই গাজীপুর থেকে বাড়াবে না।
হরি বল হরি বল।
কি সত্যি কথা না? ভগবান যদি একদিন করে একটা কীর্তনে থাকে, তাও তোর 307 দিন যাবে। ওই বগরে কখনো যাবে? আর বগরে যাওয়ার আর সময় আছে?
বগুড়াও ভগবান আছে।
তাও তো একদিন না, যেমন এই জায়গাতে 3 দিন, তাহলে কতদিন চলে যাচ্ছে ভগবানের। এই জন্যে বিজয় সরকার বলল, আবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিয়ে মরে, বিজয়ের কথা, আর আমার কথা রাধা মাধব, আবার যদি কৃপা করে পাঠাও এই জগতে, তোমার চরণে প্রার্থনা, তুমি যে কোনো জায়গাতে, গাজীপুরের যে কোনো জায়গাতে আমার একটু জন্ম দিও।
হরিবল হরিবল।
এই গাজীপুরের মাটি, কারণ গাজীপুর এলাকার মানুষ ভক্ত। আমি সব জায়গা ঘুরছি বাবা, গোটা বাংলাদেশ আমার ঘোরা শেষ, সব জায়গা পরীক্ষা করা আমার শেষ হয়ে গেছে। গাজীপুর জেলার মানুষ ভক্ত,
খুব ভক্ত।
আবার ও মানুষকে ভক্ত।
হ্যাঁ তাই তো,
আচ্ছা, সেদিন গানত গেছিলাম, রাত্রি 10টা বাজার পরে কমিটি কয়, দাদা অনুরোধ করছি গাড়ি ছাড়েন না। কয় কে? কয় রাস্তার মধ্যে দাদু ভাইয়েরা বসে থাকে। হ্যাঁ, আবার দাদু ভাই কেটা? কয় যান দেখেননি।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ, আমি আর গেলাম না, ওর করে কথা শুনে ভয়েতে। পরে একটা মেয়ে মানুষ গেছে, যা ছিল সব নিয়েছে। পরে ও আমার কাছে গল্প করে, আমায় কয় দিদি আংটি খুলবেন না হাত কাটবো। কয় দাদা আংটি খুলি না লোক খুলি তা ঠাকুরই জানে।
তাই তো। আর বোঝা বোঝা কমে গেছে।
হ্যাঁ সত্য, ওই এলাকাটা
ঠিক ঠিক,
রাত বিরাত থাক, গাজীপুর জেলাতে কোনো রাস্তায় কোনো অন্তত ওই ডাকাতের ভয়টা। আমি সারা রাতে গাড়ি চলি, কালকে যে রাস্তা দিয়ে আইছি।
কঠিন।
তারপরে এই জন্য বললাম বাবা আপনারা ভালো।
নামের গুণ আছে,
হ্যাঁ বাবা সত্য বাবা, নামের তো গুণ আছেই বাবা, আর ওদের হাতত পড়লে হলে গুণ টুনও থাকে না বাবা, কত গুণ শেষ করে দেয় ওরা সেই জিনিস নাকি বাবা? দেখছি বাবা। তবে একটা কথা ঠিক বাবা, নাম নিষ্ঠা ভক্তি যদি থাকে, আমারে ধরছিল ডাকাত, আমারে দেখে ছেড়ে দেয়। পরে ওই ডাকাত ফরিদপুর আটরশি বিশ্ব জাকের মঞ্জিল, পরে ওই ডাকাত আমার মুখে মাত্র 35 মিনিট কীর্তন শুনছিল। 35 মিনিট কীর্তন শোনার পরে সে আজকে ভক্ত হয়ে গেছে। হ্যাঁ, সে হজ করে আইসে, ওই এলাকার মধ্যে ওর চাইতে ভালো মানুষ আর কেউ নেই। হরি বল নাকি বাবা? অবশ্য নামের গুণ আছে। কে বলছে নামের গুণ নেই?
আচ্ছা আচ্ছা।
প্রকৃতি যদি বিশ্বাস ভক্তি নিয়ে কেউ নাম করে, সেই নামের ক্রিয়া হবেই হবে। তাই রাধারানী বলল, সখীরে সই, ওরে বড় বিনোদিয়া চূড়ারে টাননি, কপালে চন্দন চাঁদ।
সখীরে দিয়া সুরের কানানে
হরি হরি বল।
সুন্দর ভুবন।
ভুবন মোহন।
আহ, বড় বিনোদিয়া ফুলের চূড়া মাথার ওপরে, অললিতা বিশাখা হাতে মোহন মুরলী বাঁশি। আমি ওই রূপ দেখে পাগল হলাম। আর কি দেখলাম? ধর রসে ধর ধর বড় কোন কালা,
নব জল ধার রসে ঢার ঢার পরম চিকন কালা।
অঙ্গের বসন রজত কাঞ্চন মানিক মুক্তার মালা।
ও তার
হরি বল, হরি হরি বল।
রজত কাঞ্চন মণি মুক্তর মালা।